ভাই, মালয়েশিয়াতে এখন অনেক ধরনের আমাদের বাংলাদেশি ধান্দাবাজ বের হয়ে গেছে। কেন বের হয়ে গেছে জানেন? কারণ মালয়েশিয়াতে আমাদের বাংলাদেশিদের ভিতরে এখন বেকারত্বের হারটা একটু বেশি। এই কারণে তারা বিভিন্নভাবে তারা ধান্দা করতেছে। তেমনি একটা ধান্দার গল্প শোনাই, একটু শোনেন। গতকালকে চায়ের দোকানে বসে বসে চা খাইতেছি। এখন একজন ব্যক্তি আমার পাশে এসে বসলো, আমাকে বলল যে ভাই দেখেন, জোহর বারু থেকে একজন ব্যক্তি আমাকে বারবার করে ফোন দিচ্ছে। হ্যাঁ, ফোন দিয়ে বলতেছে যে ভাই আপনি তো কুয়ালালামপুরে থাকেন, আপনি একটা কাজ করেন, আপনি ব্যাংক অ্যাকাউন্টটা আমাকে একটু দেন। আপনি ব্যাংক অ্যাকাউন্টটা দিলে আমি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবো। আপনি একটা কাজ করেন, এখনই বিকাশ করে আমার বাড়িতে টাকাটা দিয়ে দেবেন, আমার ভাই অসুস্থ। সে এই লোকটা আমার কাছে বলতেছে, জোহর বারু থেকে এক লোক নাকি ফোন করে তাকে এই কথাগুলো বলছে। তখন আমি তাকে বললাম যে সমস্যা কোথায় আপনার? তার কাছে যদি বিকাশ না থাকে, শুধু ব্যাংক থাকে, তাহলে আপনি তার টাকাটা নিয়ে আসেন, আইনে আপনি একটা কাজ করেন, আপনার বাড়িতে টাকাটা ওর বাড়িতে আপনার টাকাটা ট্রান্সফার করে দেন। হ্যাঁ, আপনি এই কাজটা করতে পারেন, মানুষকে সহযোগিতা করা ভালো। তখন সে বললো যে ঠিক আছে ভাই, টাকা দেন। সে একটা অ্যাকাউন্ট নাম্বার দিছে, জোহর বারুর যে লোকটা আছে, যে প্রতারকটা আছে, তাকে একটা অ্যাকাউন্ট নাম্বার দিছে। অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার সাথে সাথে সে কী করছে, অ্যাকাউন্ট নাম্বারে 3100 আপনার রিঙ্গিত পাঠিয়ে দিছে। এখন 3100 রিঙ্গিত পাঠিয়ে দেওয়ার পরে এই লোকটা দেখলো যে হ্যাঁ, তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে 3100 রিঙ্গিত আসছে। সে একটা রিসিটও পাঠিয়ে দিছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে এডিট করে একটা রিসিটও পাঠিয়ে দিছে। তখন আমার কাছে খুবই সন্দেহ হলো, আমি ওখানে বসে আছি, বসে বসে কথা বলতেছি ওনার সাথে। তখন আমি তাকে বললাম যে ভাই, সে যে বলছে টাকা ফাটিয়ে দিছে, আর আপনিও বলতেছেন যে টাকাটা আপনি পাইছেন, আপনি একটা কাজ করেন, যাচাই করে দেখেন টাকাটা কি আপনার অ্যাকাউন্টে আসছে কি না, আগে ওইটা যাচাই করে দেখেন, শুধুমাত্র এই রিসিটের উপরে নির্ভর আপনার হওয়া যাবে না। তখন সে মানে ওর অ্যাকাউন্টে ঢুকে দেখলো যে কোনো টাকা পয়সা আসে নাই। তার মানে কি জানেন, জোহর বারু থেকে যে লোকটা ওনাকে বলছে 3100 রিঙ্গিত পাঠিয়ে দিছে, শুধুমাত্র সেই একটা রিসিপ্ট পাঠাইছে, সেই রিসিপ্টটা হচ্ছে সম্পূর্ণ ডুপ্লিকেট একটা রিসিপ্ট। সে এমন একটা প্রতারণা করছে, সে বলতেছে যে আমি জোহর বারুতে আছি, এখানে কোনো বিকাশ দোকান টোকান নেই, এখানে শুধু একটা মেই ব্যাংক আছে, আমি মেই ব্যাংকের মাধ্যমে আপনাকে টাকা পাঠিয়ে দিচ্ছি, আপনি ইমিডিয়েটলি আমার বাড়িতে এখন টাকাটা একটু পাঠিয়ে দেন। কি একটা চালাকি! এই ধরনের কিন্তু অনেক মানুষকে নিঃস্ব করে ফেলছে এরা। এটা হচ্ছে একটা প্রতারণা, একটা প্রতারক চক্র। হ্যাঁ, এখন আপনার কাছে যদি কেউ এই ধরনের মানে অফার দেয়, ভাই আমি জোহর বারুতে আছি, আমি ক্লান্তানে আছি, আমি এখানে আছি, আমি সেখানে আছি, আমি বা কাজে আছি, আমি খুব ব্যস্ত আছি, আমি এখন আপনাকে আমি টাকা পাঠিয়ে দিচ্ছি, আপনি একটু এই কাজটা করেন, আমার বাড়িতে একটু টাকাটা ট্রান্সফার করে দেন বিকাশের মাধ্যমে, হ্যাঁ আমি আপনাকে টাকাটা পাঠিয়ে দিচ্ছি বা রিসিপ্ট দিয়ে দিচ্ছি, তখনই আপনি একটা জিনিস ভাববেন যে এই লোকটা আমাকে চিনে না, জানে না, সে 3100 রিঙ্গিত আমার মোবাইলে দিয়ে দিচ্ছে, কেন দিয়ে দিচ্ছে, কী কারণে দিয়ে দিচ্ছে, আমি একটু খতিয়ে দেখি।
প্রয়োজনে তার সাথে ভিডিও কল করবেন, দেখবেন তারা ভিডিও কলগুলো ধরে না। হ্যাঁ, এটা হচ্ছে এক ধরনের প্রতারণা, এক ধরনের প্রতারক চক্র। এটা আমাদের বাংলাদেশিরাই এখানে করে। এক বাংলাদেশিদের টাকা আরেক বাংলাদেশি মারতে চায় এখানে বসে বসে। কথা কি বুঝতে পারছেন? আমি যদি ওই লোকটাকে না বলতাম, ভাই আপনি রিসিপ্টটা একটু ভালো করে দেখেন এবং কি তার পাশাপাশি আপনার অ্যাকাউন্টে টাকা আসছে কিনা সেটা একটু ভালো করে দেখেন, যদি আমি এই কথাগুলো না বলতাম, সে কিন্তু 3100 রিঙ্গিত ওই লোকটার মোবাইলে পাঠিয়ে দিত। মানে বাংলাদেশে তার যে প্রতারক চক্রটা আছে তাদের মোবাইলে পাঠিয়ে দিত। তাহলে আমও গেছে, সালও গেছে। হ্যাঁ, এই কাজটি করতে যাবেন না এবং কি সাবধানে থাকবেন। এখন বিভিন্ন ধরনের প্রতারক চক্র বের হয়ে গেছে মালয়েশিয়াতে। হ্যাঁ, আপনার কাছে ফোন করে বলবো যে আপনার হোয়াটসঅ্যাপ হ্যাক করার জন্য আমরা এটাকে কি বলে, এই আমরা ইয়ে থেকে বলতেছি, হ্যাঁ, এমবিসি থেকে বলতেছি, হ্যাঁ, আপনার মোবাইলে একটা কোড যাবে, কোডটা আমাদেরকে দেন। এই ধরনের বহুত চক্র বের হয়ে গেছে। খুবই সাবধান। হ্যাঁ, আল্লাহ হাফেজ।